বিসমিল্লাহির রহমানির রহিম। স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ার বরকতে এবং মহান রবুল আলমিনের অশেষ মেহরবানিতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটি নতুন দেশের নতুন খবর নিয়ে হাজির হয়েছি। সে দেশে আপনারা কারা যেতে পারবেন, কেন যাবেন, কি করবেন বা কীভাবে বেনিফিটেড হবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকে আমরা একটা নতুন দেশের নতুন খবর দেওয়ার জন্য বসেছি, আর সেই দেশটি হলো চায়না বা চীন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে চীন হলো বাংলাদেশের একটি প্রতিবেশী এবং বন্ধু রাষ্ট্র, এবং সেখানেও যে কর্মক্ষেত্র রয়েছে এবং সেখানে যে বাঙালিরাও কাজ করতে পারবে এ বিষয়ে হয়তো অনেকেরই জানার কথা না, বা ইতিমধ্যে হয়তো আপনারা জেনেছেন। এই কোর্সটি হচ্ছে যারা বাংলাদেশের এসএসসি পাস ন্যূনতম করেছে এবং মোটামুটি স্পোকেন ইংলিশটা জানেন এবং ভোকেশনাল ট্রেনিং নিয়ে যারা জীবনের নতুন দ্বার উন্মোচন করতে চান তারা এই কোর্সটি করবেন। আমি এ বিষয়ে বলি, যারা আপনারা আমাদের মধ্যে তরুণ শ্রেণী রয়েছে, যারা কাজ শিখে চায়না কিংবা ইউরোপে নিজেদের ভবিষ্যৎ গড়তে চান, তাদের জন্য এটি একটি আকর্ষণীয় সুযোগ হতে পারে। দর্শক, আমরা চীনের একটি প্রতিষ্ঠানের সাথে চুক্তিবদ্ধ হয়েছি, যারা কিনা আপনাকে তিন বছরের একটি ভোকেশনাল ট্রেনিং বা ডিপ্লোমা দিবে, বা সময়সীমা আরও কম হতে পারে, এবং ট্রেনিংটা দুই মাস শেষ হওয়ার পর থেকেই আপনাদেরকে তারা কাজ করাবে এবং বেতন দিতে থাকবে। পাশাপাশি আপনাদের কাজও চলমান থাকবে বা লেখাপড়াও চলমান থাকবে। সুতরাং আপনারা যারা চীন গিয়ে আপনাদের ভবিষ্যৎ রচনা করতে চান বা উচ্চ আয় করতে চান, তারা এই ভিডিওটি দেখুন, এই ভিডিওটি তাদের জন্যেই। দর্শক, আমাদের মধ্যে অনেকে রয়েছেন যারা বাংলাদেশের যে কর্মপরিবেশ, যে কর্মসংস্থান, সেখানে নিজেদের জন্য কোনো ভালো একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেননি বা পারছেন না, শিক্ষাগত যোগ্যতার কারণে বা নানা পরিবেশগত বা ধরুন ফ্যাসিলিটিসের কারণে। কিন্তু গণচীন হলো যে আপনারা জানেন যে বিশ্বের একটা অন্যতম পরাশক্তি এবং তাদের রয়েছে কারিগরি বা টেকনিক্যাল সেক্টরে বিশ্বজুড়ে খ্যাতি, এবং সেখানে প্রস্তুত হচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট যারা চাইনিজদের উদ্ভাবন করছে এবং চাইনিজ পিপল সেগুলো তৈরি করছে। সেটি হতে পারে মোবাইল, সেটি হতে পারে টেলিভিশন, সেটি হতে পারে ফ্রিজ, এয়ার কন্ডিশন, গাড়ি ইত্যাদি বিভিন্ন শিল্প কলকারখানায়ও কিন্তু কাজ করছে ওয়ার্ল্ড ওয়াইড এই চায়না। তো সুখের কথা হলো যে আপনি সেখানে যদি ভর্তি হন তাহলে আপনি দুই থেকে তিন মাসের মধ্যেই আপনি চায়না গমন করবেন এবং থাকা খাওয়া তারা ফ্রি দিবে এবং আপনাকে একটা ট্রেনিং ইনস্টিটিউশনে ভর্তি করবে। দুই মাস আপনাকে নিজ খরচে থাকতে হবে, বলা যায় খরচটা আগে আমরা দিয়ে দিব। এরপর থেকে ষাট থেকে আশি হাজার টাকা বেতনে বাংলাদেশি টাকায় আপনি সেখানে জব করবেন, একই সাথে আপনার যে পড়াশোনা সেটিও চলতে থাকবে। একসময় এই কোর্সটি যখন কমপ্লিট হবে তারা আপনাকে সার্টিফিকেট দিবে এবং পাশাপাশি বছরান্তে আপনাদের বেতন বাড়বে। চাইলে তাদের কোম্পানিগুলোতে আপনারা কাজ করতে পারেন, আর যদি আপনি না চান সেক্ষেত্রে আপনি ইউরোপ, আমেরিকা বা ইউকেতে আপনার কাজের সুযোগ সৃষ্টি করতে পারবেন। সে বিষয়ে আমরা যেমন সহযোগিতা করবে, তেমনি সহযোগিতা করবে চাইনিজ এই প্রতিষ্ঠানটি। তো দর্শক, আপনারা যারা চীন গিয়ে আপনাদের ভাগ্য পরিবর্তন করতে চান তাদের জন্য এটি একটি দুর্লভ সুযোগ বলে আমরা মনে করি। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা ইউরোপ যেতে চান, সার্বিয়া যেতে চান, হাঙ্গেরি যেতে চান, জার্মানি যেতে চান বা অন্যান্য সেনজেনভুক্ত দেশগুলো রয়েছে, পোল্যান্ড, পর্তুগাল, স্লোভাকিয়া, স্লোভানিয়া বা সুইডেন, ডেনমার্ক ইত্যাদি দেশে যেতে চান, তারা কিন্তু এই ট্রেনিংটি নিয়ে ওখান থেকেই কিন্তু ফ্লাই করে যেতে পারবেন এবং আপনাকে বসে থাকতে হবে না যে আমি কাজ জানি না, আমি আমার কোনো লিঙ্ক নেই, আমি ইউরোপ যেতে পারতেছি না। আমরা যেমন সরাসরি এখান থেকে ইউরোপে দক্ষ জনগোষ্ঠী পাঠাচ্ছি, পাশাপাশি চীনে গিয়েও সেখান থেকেও আপনি এসব দেশে যেতে পারবেন এবং আপনার দুই মাস পরেই আপনাকে যে স্যালারি দিবে সেটি কিন্তু আমি মনে করি ইউরোপের সেনজেন নন সেনজেনভুক্ত দেশ চেয়েও কোনো অংশে কম নয়। তারা যে ফ্যাসিলিটিস দিচ্ছে একই ফ্যাসিলিটিস দিচ্ছে এই চাইনিজ কোম্পানি বা এই চাইনিজ প্রতিষ্ঠান। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে চায়নারা তো এমনি অনেক পপুলেশনের যুক্ত একটি দেশ, অনেক মানুষ আছে সেখানে, তাহলে তার বাংলাদেশিদের কেন নেবে? এ প্রশ্নের সহজ উত্তর হচ্ছে শুধুমাত্র বাংলাদেশি নয়, সারা বিশ্ব থেকে কিন্তু ভারত, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান বা অন্যান্য যেসব অনগ্রসর দেশ রয়েছে, ইভেন আমেরিকা বা যুক্তরাষ্ট্র, কানাডা থেকেও অনেক জনগোষ্ঠী, অনেক তরুণ এসে চাইনিজ এসব প্রতিষ্ঠানে ভর্তি হয়ে পড়াশোনা করে উপার্জন করছেন এবং হাই স্যালারি পাচ্ছেন। সুতরাং যাদের কম বাজেট তারা কিন্তু এই সুযোগটি নিতে পারেন। আপনাদের বলে রাখি, এখানে যাদের যারা কিরগিজস্তান যেতে চান বা ধরুন মালয়েশিয়া যেতে চান, সিঙ্গাপুরে যেতে চান কিন্তু প্রতারিত হচ্ছেন, যেতে পারছেন না, তো তাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ হতে পারে বা দারুণ একটা গন্তব্য তো হতে পারে এই চীন। এবং আমরা গ্যারান্টেড যে আমরা যে শুরু করেছি যে অভিযাত্রাটা, সেটির শুরুর যে ব্যাচটা তাদেরকে আমরা সাথে নিয়ে ইনশাল্লাহ চীন গমন করব এবং সেখানে তাদের ভর্তি, এবং তাদের যে অ্যাকোমোডেশন সব কিছুই আমরা হাতে কলমে আপনাদের বুঝিয়ে দিয়ে তারপরে ব্যাক করব প্রথম ব্যাচের জন্য। এবং আপনাদের সাথে তো আমাদের সবসময় ইনশাল্লাহ যোগাযোগ থাকবে, সুবিধা অসুবিধাগুলো আমরা ইনশাল্লাহ সলভ তো করবোই। তো এখন একটা প্রশ্ন আসে যে আমাকে তাহলে কত খরচ করতে হতে পারে। বলে রাখি, আপনার সাড়ে থেকে পাঁচ লাখের মধ্যেই কাজটা হয়ে যাবে, এই ভোকেশনাল ট্রেনিং স্কুল ভর্তি এবং চাকরি পাওয়ার বিষয়টি। শুরুটি যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। আপনার একাডেমিক সার্টিফিকেট, এনআইডি, আপনার জন্ম নিবন্ধন, আপনার যে পাসপোর্ট তার কপি এবং ছবি আমাদেরকে দিবেন রেজিস্ট্রেশনের সময়। আপনার সাথে আমাদের তিনশো টাকা স্ট্যাম্পে একটা এগ্রিমেন্ট হবে এবং সেই এগ্রিমেন্টে উল্লেখিত থাকবে আমরা যদি আপনাকে তিন মাসের মধ্যে চায়না না নিয়ে যেতে পারি বা আপনার কাজটি না দিতে পারি তাহলে ওই টাকাটা সম্পূর্ণই আপনারা ফেরত পাবেন। আরেকটি বিষয় হলো যে আপনারা যে টিউশন ফি দিবেন বা অন্যান্য আদার্স যে পেগুলো করবেন সেটি প্রত্যেকটি আপনার মানি রিসিপ্ট পাবেন এবং আপনি যে কোম্পানিতে যাচ্ছেন তার সাথে আপনার একটা যোগসূত্র স্থাপিত হবে, আপনি তাদের সাথেও এখান থেকে বসে কথা বলতে পারবেন। তো সুতরাং যারা চায়না যেতে চান তারা অতি সত্বর পাশে দেওয়া নাম্বারে ফোন দিন এবং চলে আসুন আমাদের অফিসে। Visa Professor খোলা থাকবে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এবং যারা আমার সাথে দেখা করতে চান তারা আসবেন সকাল দশটা থেকে দুইটার মধ্যে। শুক্রবার এবং সরকারি বন্ধ ছাড়া সব দিনই আমরা চেষ্টা করি আমাদের অফিস খোলা রাখার জন্য। এবং কিছুদিন আগে যে ঘূর্ণিঝড় হয়েছিল সেদিনও কিন্তু আমাদের অফিস খোলা ছিল। তো আমরা সব সদা তৎপর, সর্বদা জাগ্রত। আমাদের যে দক্ষ জনগোষ্ঠী রয়েছে তাদের বিশ্বের বিভিন্ন দেশে কর্মসংস্থান ব্যবস্থা করে দেওয়ার। দর্শক, আপনাদের মধ্যে যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, কয়েকদিন আগে কয়েকটি ভিডিওতেও কিন্তু আমি বলেছি যে মালয়েশিয়া বা সিঙ্গাপুরের মতো দেশে গিয়ে আপনারা দুঃখের সাগরে ভাসবেন না। কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই জেনেছেন প্রায় ত্রিশ হাজার লোক সব কিছু প্রসিডিউর মেনটেন করেও শুধুমাত্র বিমানের টিকিট পায় নাই, এই কারণে তারা মালয়েশিয়া যেতে পারেনি। আবার অন্যদিকে মালয়েশিয়া কিন্তু হাজার হাজার বাঙালি রয়েছে যারা কিন্তু এর আগে কোনো কাজ ছাড়াই, কোনো রকমের ওয়ার্ক পারমিট ছাড়াই ভিজিট ভিসা গিয়ে সেখানে জেলে এবং বিভিন্ন ক্যাম্পে বা চুরিদারি করে বিভিন্ন কাজে মানবেতর জীবনযাপন করছে। সুতরাং আমরা বরাবরই এসব দেশে যাওয়াটাকে নিরুৎসাহিত করছি। আল্লাহর রহমতে বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি, বর্তমান যে অবস্থা, অর্থনৈতিক অবস্থা, সেটি মালয়েশিয়ার চেয়ে কোনো অংশে কম নয়। সুতরাং আপনারা দয়া করে ছয় সাত লাখ টাকা খরচ করে মালয়েশিয়ার মতো দেশে বা সিঙ্গাপুরের মতো দেশে গিয়ে কষ্ট করার কোনো মানেই হয় না। এবং আপনারা পত্রপত্রিকা বা টেলিভিশনে দেখেছেন যে তারা এই মাসের গত একত্রিশে মার্চ পর্যন্ত সমগ্র দেশের বাংলাদেশ সহ অন্যান্য অনেক দেশের বিদেশি শ্রমিক নিয়ে বন্ধ করে দিয়েছে। এর একটাই কারণ, তারা বিপুল পরিমাণ অবৈধ শ্রমিকের ভারে জর্জরিত এবং এসব অবৈধ শ্রমিক যেহেতু কোনো কাজকর্ম পাচ্ছে না, বেতন ভাতা নাই, তাদের একাংশ হয়তো বাড়ি থেকে নিয়ে বসে বসে খাচ্ছে, অথবা কেউ চুরিদারি করে খাচ্ছে, আবার কেউ ছিনতাই বা রাহাজানি ডাকাতির মতো কর্মকাণ্ডে যুক্ত হয়ে গেছে এবং মালয়েশিয়ান পুলিশ তাদেরকে পাইকারি হারে গ্রেপ্তার করছে, কাউকে জেলে ঢোকাচ্ছে, কাউকে দেশে পাঠিয়ে দিচ্ছে। সুতরাং যারা আমাদের গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষ, যদি তারা আমাদের ভিডিও দেখে থাকেন, তাদেরকে অনুরোধ করব আপনারা এ ধরনের দালালের খপ্পরে পড়বেন না, এ ধরনের সস্তা এবং অনিশ্চিত যাত্রা আপনারা কেউ করবেন না, নিজের এবং নিজের পরিবারের বিপদ ডেকে আনবেন না। টাকা তো গেলই, জীবনও বিপন্ন হয়ে যাচ্ছে। Visa Professor সবসময় চেষ্টা করে একটা মানুষকে যদি দেশের বাইরে পাঠায়, সেখানে সে যেন নিরাপদ থাকে, যেখানে সেখানে যেন সে ভালো একটা কাজ পায়, ভালো বেতন পায় এবং ভালো থাকার জায়গা থাকে, খাওয়ার জায়গা থাকে এবং সেখান থেকে অর্জিত উপার্জন সে যেন তার দেশের বাড়িতে পাঠিয়ে মানুষের, তার পরিবারের যে আর্থসামাজিক সমস্যা সেটার জন্য সমাধান করতে পারে। তো দর্শক, বর্তমান ইউরোপ বা মালয়েশিয়া বা সিঙ্গাপুরের যে যাওয়ার যে কষ্ট, যে আর্থিক সমস্যা, এই সমাধানে কিন্তু এক ধাপ এগিয়ে রয়েছে এই চায়না। তিন মাসের মধ্যে নিশ্চিত আপনি যেতে পারছেন, পড়াশোনার জন্য যাচ্ছেন এবং সাথে সাথে আয় করার জন্য যাচ্ছেন। ন্যূনতম ষাট হাজার টাকা বেতন পাবেন এবং সেটা আশি হাজার, এক লাখ বিশ হতে পারে। ধাপে ধাপে আপনার এই রোজগার বৃদ্ধি পাবে। তো দর্শক, আর আজ আর কথা নয়, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করতে গেলে আপনারা ক্লিক করুন W W dot visa professor dot ORG. এছাড়া আমাদের একটি অনলাইন পত্রিকা রয়েছে যেখানে বিশ্বের বিভিন্ন দেশের কর্মক্ষেত্রের খবর রয়েছে, সেটি হচ্ছে W W dot visa news twenty four dot com. এই দুটি সাইটে আপনারা ভিজিট করুন। পাশাপাশি আমাদের এই চ্যানেলটি তো আছেই, এখানে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, যাতে আমরা যে কোনো খবর যদি দিই সাথে সাথে যেন আপনারা শুনতে পান বা দেখতে পান। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আগামীতে নিশ্চয়ই নতুন কোনো দেশ নিয়ে, নতুন কোনো বিষয়বস্তু নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।